আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তা কি হালে আছেন, কি অবস্থা আছেন, দেশের কি চলতেছে?
আলহামদুলিল্লাহ,
অবস্থা তো বেশি ভালো না।
দেশ এটা বাংলাদেশ, ছোট্ট একটা দেশ। আমাদের এই ছোট্ট একটা বাংলাদেশে বিভিন্ন রকমের রূপরেখা নিয়ে দেশটা চলছে। এ দেশ থেকে ফেন্সিবাদী সরকারকে ছাত্র জনতা একত্রিত ঘোষণা করছে এবং উনি পালিয়ে গেছে দেশ ছেড়ে। তবে ওনার বাঁশের মুড়াগুলা এখনো রয়ে গেছে, এরা কন্দল শুরু করছে। সাথে সাথে এ দেশ অস্থির করার জন্য তিনটা দল উঠে পড়ে লাগছে। তার ভিতরে প্রথম ভাগে হলো জামাত, দ্বিতীয় ভাগে হলো হেফাজত, তৃতীয় ভাগে হলো শাসনতন্ত্র আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীর সাহেব। চরমোনাই পীর সাহেব চিন্তা করছেন বাঁশের লাঠি নিয়ে দেশ দখল করে ফেলবে। আসলে জনতার ভোটের মাধ্যমে যদি আসে তাহলে না সুন্দর, কাজী বাঁশের লাঠি লিয়ে দেশ দখল করা সম্ভব না। মামুনুল হক মনে করছে মাজার ভাঙে দিয়ে তরিকাতপন্থীদেরকে কাজ করে ফেলাই দিয়ে উনি দেশ দখল করবে, ইহাও কোনোদিন সম্ভব না। কেন শতকরা পঁচাশি জন লোক মাজারকে ভক্তি শ্রদ্ধা করে, শতকরা পঁচাশি জন লোক অলি আল্লাহকে মানে, শতকরা পঁচাশি জন লোক অলি আউলিয়া পীর ফকির বুজুর্গানদের দরবারে যায়। তাই এই দেশে জামাত ইসলাম মধুর মধুর কথা কয়, আসলে জ্যেষ্ঠ মধু মধু না, জামাত ইসলাম ইসলাম না। এরা চাইতেছে দেশটারে দখল করবে। আরে মিয়া, ভোটের মাধ্যমে আসে, ইয়া কোনো রকমই সম্ভব না। বাংলাদেশে তিনশো আসন, তার ভিতরে এক তৃতীয় অংশ আসন যদি আপনি না পান তাহলে আপনি কি করে দেশ দখল করবেন? অতএব জনগণ তো আপনাদেরকে চায় না। এদেশে এই হট্টগোল লেগে আছে। বিএনপি চাইতেছে তারাই দেশ দখল করবে, কিন্তু বিএনপিও সম্ভব না। জাতীয় পার্টি কয় আমরাই সব, আসলে কারো কোনো অস্তিত্ব নাই। এদেশ জেলে তাঁতি কামার কুমার, এদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান দোপানাপির চারাল সকলেরই দেশ। এই বাংলাদেশ ছোট্ট একটা পরিবার বাংলাদেশ।
সকল মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে একত্রে বসত করা এক ফ্যামিলির মতো। অতএব যেই ঘরে পাঁচজন জামাত, যেই ঘরে দুইজন জামাত আছে, সেই ঘরে পাঁচজন বিএনপি আছে, সেই ঘরে একজন আওয়ামী লীগ আছে, সেই ঘরে একজন জাতীয় পার্টি আছে। অতএব সংখ্যাগরিষ্ঠ না হওয়া পর্যন্ত আপনারা উঠে পড়ে লাগছেন, এটা দখল করবেন, ওইটা দখল করবেন, ওইটা দখল করবেন, এগুলি কোনো রকমই সম্ভব না। সংযম হন আপনারা সবাই, তৈরি হন। দেশ দখল করার জন্য আগেই যায়েন না, আগে গেলে আপনি দেশ দখল করতে পারবেন না। আপনারা জনগণের হৃদয়ের মধ্যে আসেন, জনগণের মন জয় করেন, আপনারা দেশের সকল হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ান। আরে এখনো মানুষ না খেয়ে আছে বহু জায়গায়। তো উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বরাবর আমার এই কথাগুলো, আপনি হয়তো সব জায়গায় যান না, সব কিছু দেখেন না, তবে কিছু কিছু আপনার কানে যায়, আপনি শোনেন। চলতি বছর এই একটা মৌসুম গেল, এই মৌসুমে আউল বাউল, এ দেশে গানের দেশ, আউল বাউলের দেশ, যেমন বাউল শিল্পী গোষ্ঠীরা কোথাও গান গাইতে পারে না জামাতের কারণে, কোথাও একটা অনুষ্ঠান করতে পারে নাই, কোনো মাজারে ওরস মাহফিল হয় নাই, করতে দেয় নাই। কওমি, খারেজি, ওয়াহাবি, জামাত, এই শাসনতন্ত্র আন্দোলন, এরা সকলে মিলে এমনভাবে দেশটাকে অস্থিতিশীল করে রাখছে, কোনো রকম কোনো মাজারে কোনো অনুষ্ঠান হতে দেয় নাই। এগুলি আসলে কাম্য না। যে যার ধর্ম করবে, আরে পার্টি তো থাকবেই, শত পার্টি থাকার পরেও যার যার ধর্ম তার তার কাছে। আল্লাহ পাক তো বলেছেন যার যার কাবা তার তার জন্য প্রত্যাবর্তনশীল। আপনি কেন দখল করাইতে চান? আপনি বলেন আপনি ভালো, হেফাজত বলে হেফাজত ভালো, বিএনপি বলে বিএনপি ভালো, জাতীয় পার্টি বলে জাতীয় পার্টি ভালো। আসলে কে ভালো কে মন্দ জনগণ তা জানে, আরে জনগণ তা দেখেছে। তাই আপনাদেরকে আমি বারবার বলবো, আপনারা একনিষ্ঠভাবে দেশ আমার, মাটি আমার, মাও আমার, তাই দেশে আপনি মা মাটিকে যদি ভালোবাসেন, মাকে যদি ভালোবাসেন, মাটিকে যদি ভালোবাসেন, জন্মভূমি এটা যদি আপনি ভালোবাসেন, আপনি কোনো রকম কন্দল করতে পারেন না, আর কন্দল করেন না। অসহায় হতদরিদ্র মাঝে আপনি দাঁড়ান, তাদের গায়ে হাত বুলিয়ে দেন, তাদের মাথায় হাত বুলিয়ে দেন, তাদের কি দরকার এগুলি যদি দেখেন। আর নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা সহনশীলভাবে আপনি রাখছেন। আমরা দেখেছি এবছর রমজানে কোনো জিনিসের দাম বৃদ্ধি যায় নাই, আমরা দেখেছি দেশটা সুন্দর পথে চলছে। তাই আমি চাই এই দেশ আরও সুন্দর হোক, আরও সহনশীল হোক, এ দেশে চাটার দলগুলা এদিক ওদিক থেকে সরে যাক। ঘুষখোর সুদখোর এগুলি আমি চাই না। আমি চাই সত্যের পথে সকলেই আসুক। আরে দেশের মানুষ যাতে শান্তিতে বসবাস করে, দেশের মানুষ দুটা ডাল ভাত খেয়ে থাকতে পারে, এটাই আমার কাম্য। এই বলে আজকে এখানেই সমাপ্ত। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন দরবেশ সকল মানুষের উদ্দেশ্যে কথাগুলি বললাম। যদি কারো ভালো লাগে আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অতি শীঘ্র ছড়াই দেবেন, সকল মানুষের মধ্যে শেয়ার দেবেন। আরে বাংলাদেশ বিশ কোটি বাইশ কোটি লোকের দেশ, তেরো কোটি ভোটার। আপনি যদি ভালো লাগে আমার এই কথাগুলি আপনি সকলের মাঝে ছড়িয়ে দেন। এই বলে এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা। এই বলে আজকের আপনাদের সকলের কাছে আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে সামনের কোনো ভিডিওতে। দুই হাজার পঁচিশ সুন্দর সুন্দর ভিডিও আপনারা পাবেন, আমার এই চ্যানেলের পাশে থাকেন।
ওয়ালাইকুম আসসালাম।